দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ ভাই।
কোয়ালিটি দেখেন কবুতর ভাই, নটটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ভাই, আসলে দুই হাজার ভাই,
ভাই ইন্দোনেশিয়ান কি কর ভাই, দাম আসলে কি দুই হাজার বেচে নেবেন ভাই? আমার তো মাথায় মাথায় কাজ করতেছেন। এই কালারের ইন্দোনেশিয়ান মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার দিয়ে দিন ভাই।
ইন্দোনেশিয়ান কিন্তু ভাই কালারটা দেখছেন দর্শক, দেখেন এটা ব্ল্যাক, এটা ইন্দোনেশিয়ান মাত্র দুই হাজার টাকা হলে রানিং পেয়ার নিতে পারবেন। আর মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
মুন্ডিয়ান কবুতর ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
আরে বাপরে বাপ, আজকে মাথা নষ্ট অফার দিয়ে দেবো ভাই, যে একটা অবস্থা, মাত্র দুই হাজার টাকা নাকি ভাই পেয়ারটা?
জি, এই যে নটটা কিন্তু পুরো অ্যান্ডালুজিয়ান ভাই, দুই হাজার টাকা।
ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
জি,
কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
হ্যাঁ, বড় বড় তো ফোন নাম্বার ঠিকানা একটু বলে দেন ভাই।
Phone number zero one nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক।
হ্যাঁ ভাই,
কবুতর পছন্দ হইলে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ দ্বারা
ভরপুর কালেকশন দেখা যাচ্ছে, এমনকি প্রাইস তো আলাদা থাকে সবসময় মতো আগের মতোই।
ইনশাআল্লাহ।
তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
জি
তো এখানে আছে বিসমিল্লাহ বলে ইনশাআল্লাহ সিয়াম ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আসলে একজন স্প্যানিশ কবুতর ভাই, নর মাদি এত পরিমাণ টাকাটাই করে এই কবুতরটা, আমি আইয়া দিলা খেয়াল করলাম।
ভাই, হ্যাঁ মানে জাস্ট কবুতরটা দেখেন ভাই, এটা ডিম দিয়ে দিব ভাই, মাদিটা ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা সিয়াম ভাই, ছোট্ট করে একটা দাম বলবেন যেন আলা
এটা ডিম বাচ্চা একশো একশো নিজের ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। যদি কারো লাগে নিতে পারেন, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই, ফিক্সড, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো।
এটা ভাই দেখার মতো কবুতর ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
কবুতরের কোয়ালিটি দেখেন না, অরিজিনাল জিএনএস কবুতর দর্শক।
আচ্ছা একদম পঁয়ত্রিশশো না ভাই?
জি, একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, থলিটা কত বড়।
ওকে ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ, অনেক একশো পার্সেন্ট গ্যারান্টিটা ভাই, নিজের বাচ্চা নিজে করবো ভাই। যদি নিজে ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন ভাই, আপনার ভিডিও থাকবো, প্রমাণ থাকবে।
ওকে ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, একটা গ্রিজেল আর একটা হলো,
জি, আর এটা হচ্ছে সিলভার মানে অ্যান্ডালুজিয়ার মধ্যে সিলভার কালার।
আচ্ছা মাঝে কি গ্রিজেল?
হ্যাঁ, মাদি ফুল গ্রিজেল এবং মাদি ডিম, এটাও ডিম দিয়ে দিব ভাই, এটাও ব্রিডিং করতেছে, আজকে ব্রিডিং করছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে যদি কোনো আবার এই পেয়ারটা নেয় কত টাকা রাখবেন?
এই পেয়ারটা নিলে যদি পেয়ার নেয় কোনো দামাদামি চলবো না, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবো না।
লারা দেন। হ্যাঁ আচ্ছা
আর যদি সিঙ্গেল নিতে চায় যান, জোড়া দিলে মাত্র চার হাজার, জোড়া মাত্র চার হাজার, সিঙ্গেল নিলে মাদি তিন হাজার, নয় পনেরোশো, একদম ভাই।
আচ্ছা একদম ভাই। ওকে দর্শক, যার যেভাবে লাগবে জোড়া নিলে একদম চার হাজার।
জোড়া নিলে একদম চার হাজার যান। হ্যাঁ, একদম চার হাজার। কিন্তু অনেক বড় থলিওয়ালা, ডাকে প্রচুর, আমি খাঁচা দেখাই দিচ্ছি ওদের।
জি একদম কত ভাই?
একদম চার হাজার টাকা জোড়া নিলে, ভাঙ্গা নিলে মাদি তিন হাজার, নয় পনেরোশো,
ওকে ভাই, ওকে। সো দর্শক দেখেন এই স্প্যানিশ কিভাবে টাকাটাই করতেছে আর এটা কিভাবে টাকাটাই করতেছে দেখেন। নর্মাল দেখুন একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ। যারা এইগুলো নিয়ে কাজ করতেছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নেবেন। দেখেন মাশাআল্লাহ একদম র কোয়ালিটি,
একদম একশো একশো আল্লাহর রহমতে দর্শক। ওই দেখেন ওটার মানে শুধু শুধু ঠোকায় কবুতরটা। হ্যাঁ, ডিম পা ডিম পেরে দিব ভাই, রিসেন্টলি ডিম পেরে দিব আশা করি।
ডিম পারে না লাগে না। ওকে সো দর্শক এখানে আছে একটা কালো মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই, কালো মন্ডিয়ান রানিং জোড়া ভাই, এটা একদম ডিম বাচ্চা কাছে, যদি কারো লাগে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা দর্শক।
কি অবস্থা এই পেয়ারটার ভাই? মুন্ডিয়ান রানিং দুই হাজার টাকা মাত্র, ফ্লোর টাচ মুন্ডিয়ান দুই হাজার টাকা মাত্র ভাই।
রানিং মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, ফ্লোর টাচ মন্ডিয়ান মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম।
সো দর্শক দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন কবুতর ভাই, নটটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ভাই, আসলে দুই হাজার ভাই,
ভাই ইন্দোনেশিয়ান কি কর ভাই, দাম আসলে কি দুই হাজার বেচে নেবেন ভাই? আমার তো মাথায় মাথায় কাজ করতেছেন। এই কালারের ইন্দোনেশিয়ান মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার দিয়ে দিন ভাই।
ইন্দোনেশিয়ান কিন্তু ভাই কালারটা দেখছেন দর্শক, দেখেন এটা ব্ল্যাক, এটা ইন্দোনেশিয়ান মাত্র দুই হাজার টাকা হলে রানিং পেয়ার নিতে পারবেন। আর মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
মুন্ডিয়ান কবুতর ভাই মাত্র দুই হাজার টাকা ভাই।
আরে বাপরে বাপ, আজকে মাথা নষ্ট অফার দিয়ে দেবো ভাই, যে একটা অবস্থা, মাত্র দুই হাজার টাকা নাকি ভাই পেয়ারটা?
জি, এই যে নটটা কিন্তু পুরো অ্যান্ডালুজিয়ান ভাই, দুই হাজার টাকা।
ওকে দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, দেখেন আপনারা
জি, অ্যান্ডালুজিয়ান কালার, ছয় পরের মাদি দর্শক।
সবের মাঝে পট করে খাঁচা দিয়ে দেন ভাই।
হ্যাঁ ভাই,
এই যে একটু দেখাই দেই, দেখেন এই যে মাদিটা মাশাআল্লাহ।
এটাও কিন্তু একদম ফ্লোর টাচ হয়ে যাবে ভাই, একদম ফ্লোর টাচ হয়ে যাবে।
ছয় পরের কবুতর আরো বয়স বাকি আছে।
জি ছয় বারো একদম, এটা এমনই ফ্লোর টাচ ভাই।
কি অবস্থা মাদিরা কত রাখবেন? হ্যাঁ কত রাখবেন এটা?
এটা ভাই নিলে কোনো দামাদামি চলবো না, একদম তিন হাজার টাকা নিতে পারবেন ভাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, এটা যদি কোনো ভাই বারাদার নেন মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই ছয় পরের মাদি ভাই, যেন পঁচিশশো দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকা ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ওয়ালা প্রাইস ভাই।
শিওর প্রাইস ভাই আপনি? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো ওয়াও কোয়ালিটি কবুতর আলহামদুলিল্লাহ দেখেন মাশাআল্লাহ।
জি এটা বাস্তব, এটা আসলে ওয়াও কোয়ালিটির কবুতরই ভাই।
হ্যাঁ ভাই দর্শক কিছু মডার্ন কবুতর দেখাবো আমরা এখন ভাই, ছাড়েন
ভাই এগুলো হচ্ছে অরিজিনাল গাজী মডেল। এই রে ভাই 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 ভাই, হ্যাঁ ভাই, এইসব কবুতর ভাই মানুষের পাঁচ হাজার সাত হাজার টাকা দাম দেয়, আমি এখনো দেখি অবাক হয়ে যাই ভাই, কি বলবো।
খাঁচা মাছা ভেঙে গেল ভাই। এই যে মডার্ন কবুতরটা, আচ্ছা এখন কত টাকা সেল করবেন এই পেয়ারটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
শুধু পঁচিশশো টাকা।
ডিম না ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন, আমার কথা পরিষ্কার।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই মডার্ন কবুতর নেন দাম মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই?
মাত্র ভাই পঁচিশশো টাকা গাজী মডার্ন দাও। হ্যাঁ ভাই, জি ভাই রানিং জোড়া, এটা পিছনেরটা মাদি সামনেরটা নয়, একদম পঁচিশশো টাকা ভাই।
গাজী মডার্ন রানিং নাকি ভাই? একদম কত? পঁচিশশো। ওকে ভাই, এখানে আছে কালো মডার্ন কবুতর, দেখেন এটা মাদি মোজোওয়ালা।
কালো মডার্ন, হ্যাঁ ভাই ব্রোঞ্জ মডার্ন, ওইটা সাইজটা দেখছেন কত বড় ভাই।
আচ্ছা জি ভাই।
আর এই যে নটটা ভাই,
আচ্ছা এই যে মডার্না পেয়ারটা যদি কোনো ভাই নেয় কত টাকা কালো মডার্না ভাই?
এই কালো মডার্নটাও ডিম বাচ্চা ওকে আছে, যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা ভাই, জান আঠারোশো টাকা একদম, একদম আঠারোশো টাকা ভাই,
একদম দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তার নেবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন কালো মডার্না কত মাত্র একটু লাল এই পাশে দেন ভাই
মাত্র আঠারোশো টাকা ভাই। যে মাদির পায়ে দেখেন ফুল মজা ভাই, মাত্র আঠারোশো হলে জোড়াটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, অনেক মাত্র আঠারোশো টাকা এই মডার্না কবুতরটা কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা।
জি
তো সেখানে আছে আরেক পেয়ার মডার্না,
হ্যাঁ ভাই, এটা ইয়া ব্রোঞ্জ মডেল, মানে কালারটা খেলাইতেছে না ভাই এই মুহূর্তে, কি যেন নামটা।
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটাও নিতে পারেন দর্শক, কোনো দামাদামি চলবো না।
হ্যাঁ জি ভাই।
সাইজ দেখছেন কত বড় কবুতরের, একদম সামনেরটা নর পিছনেরটা মাদি, বোঝার কোনো কায়দাই নেই কোনটা নর কোনটা মাদি।
আচ্ছা আচ্ছা কত সেল করেন ভাই?
একদম পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, পঁচিশশো দিয়ে দিলাম ভাই,
মাত্র পঁচিশশো। এই কোয়ালিটি মডার্না ভাই। দর্শক আজকে যদি কোনো ভাই এই মডার্না কবুতর নেন দাম মাত্র পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই মডার্না কালেকশন করতে হবে মাত্র পঁচিশশো টাকা দিয়ে নাকি ভাই?
জি মাত্র পঁচিশশো টাকা দিয়ে ভাই।
দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ রানিং একশো একশো ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে আরেক পিস মডার্না কবুতর, একদম টানা পায়ের সিঙ্গেল মাত্র কত ভাই?
হ্যাঁ এটা ভাই গাজী মডার্না সিঙ্গেল মাদি, একদম কোনো নামানামি নেই ভাই, একদম এক রেট মাত্র তেরোশো টাকা ভাই, যান বারোশো টাকা, মাত্র বারোশো টাকা গাজী মডার্না মাদি ভাই, আপনি কি চিন্তা করতেছেন?
মাত্র তেরোশো টাকা, বারোশো শিওর। গাজী মডার্না মাটি কবুতর যদি মাটি কবুতর যদি কোনো ভাই নেন মাত্র কত? বারোশো টাকা না ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
ওকে ভাই ঠিক আছে।
ভাই তোমার তার
তো সেখানে আছে একটা বিউটি কবুতর, টাইগার, টাইগার বিউটি কবুতর, একটা ব্ল্যাকের ভিতরে আর একটা চকর ভিতরে।
টাইগার ভাই, হ্যাঁ ব্ল্যাক টাইগার একটা, চকলেট টাইগার একটা, এই জোড়াটা নিতে পারেন, কোনো দামাদামি চলবো না ভাই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা বিউটি জোড়াটা ভাই,
ভাই লারা দেন ভাই প্যাসেরটা কত ভাই পেয়ারটা ভাই? শুধুমাত্র তেরোশো টাকা বিউটি পেয়ার। দর্শক এই বিউটি জোড়াটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম তেরোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন।
একদম তেরোশো ভাই,
যাদের লাগবে তার চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
তেরোশো টাকা ভাই।
এত কম দামে আজকে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে হোয়াইট হলিকোপার কবুতর। অনেক দিন পরে আমি হলিকোপার কবুতর আজকে ভিডিও করতেছি। হোয়াইট ভাই লারা দেন। আর লারা মারা দিয়া মানে লারা দেন মানে বাড়ি লারা দেন মানে বাড়ি বুড়ি দিয়ে দামটা করে দেন ভাই, কত হলে রাখবেন ভাই?
দেন না ভাই, আমি কি লারা দিব, ওরাই তো ওরাই তো ভাই দেখেন না কবুতর ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক ভাই, একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা ভাই, মাত্র মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো ঘুরে দেন ভাই।
মাদি দেখছেন কি একটা অবস্থা, নর দেখেন, এটা কিন্তু ভাই বিশাল বড় বল ফোলায়, বিশাল বড় বল ফোলায় ভাই।
এই যে মাদি, এই যে নর, এই যে হলিগর মাদিরা নাকি ভাই? এটা নর, এই মাদির ঘুরে দেন ভাই।
না ওটা নর, এটা নর, এই যে মাদি, এই যে দেখেন, একদম কোনো দাম দামি নেই ভাই, ফিক্স পনেরোশো ভাই।
আচ্ছা, তো একদম কত রাখবেন ভাই? দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন, হোয়াইট কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন হলিকুপার কবুতর। এটা কি রানিং ভাই?
জি ভাই রানিং জোড়া ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই। ওকে ভাই ঠিক আছে। এখানে আছে একটা শর্ট পিস কবুতর ভাই, কি অবস্থা একটা?
ভাই সব অনেক জোড়া, ওনাদের দুইটাই মাদি, আর এই যে আরেকটা মাদি দিল, এই হেরে।
আচ্ছা অফার নাকি ভাই?
জি ভাই
দর্শক একটু সময় দেখাচ্ছি আমরা, এটা একটা অফার নাকি ভাই?
হ্যাঁ ভাই একটা অফার ভাই, তিন পিস মাদি মাত্র নয়শো টাকা ভাই,
এক মানে একটা এক্সিবিশন মাঝে দুটো শর্ট পিস মাঝে মাত্র নয়শো টাকা ভাই, দিয়ে দিবেন ভাই?
মাত্র নয়শো টাকা ভাই। খাওয়া দিয়ে দিলাম ভাই, একটা জ্বালা লিছে ভাই শর্ট পিস।
আচ্ছা মাত্র নয়শো টাকা না ভাই, তিন পিস।
জি ভাই তিন পিস মাত্র নয়শো,
তো দর্শক যাদের লাগবে তার মাত্র নয়শো টাকা তিন পিস মাদি কবুতর।
তিন পিস মাদি।
আচ্ছা এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কত দুই হাজার টাকা বাবাও জানা, চিন্তাও করা জানা ভাই। একটু সাত টাকা আলগি দেন তো ভাই।
বাংলাদেশে কেউ পারবো না ভাই, একমাত্র সিয়াম বাদে।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মানে এত সুন্দর, এত বড় সাইজ দেখেন মাশাআল্লাহ। আবার যে ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
জি অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
ওকে ভাই, কি ভাই এটা টানা পায় শোকিং নাকি ভাই? এটা
হ্যাঁ ভাই টানা পায়ের শৌখিন ভাই।
মাশাআল্লাহ তো অনেক বড় সাইজের শোকিং ভাই।
হ্যাঁ এটা নর, এই যে মাদি ভাই, মাদিরে মাইরা বুঝছেন একবারে টাল বানা নিছে।
এটা কি জোড়া নাকি ভাই? আচ্ছা হ্যাঁ আচ্ছা একটু ঝুলে বুলে লাগছে নাকি?
হ্যাঁ ভাই জোড়াটা যদি কারো লাগে নিতে পারেন, কোনো দামাদামি চলবো না দর্শক, মাত্র আজকের লেগা তেরোশো টাকায় একটা দাম একটা ফ্রি, মাত্র না দুইটার দাম এলো ভাই, একটা দাম লাভ নেই, মাত্র তেরোশো।
কত বিক্রি করবে এটা রে? হ্যাঁ একটা দামে একটা ফ্রি। আচ্ছা
যেটা মাদি ওটা নর, মাদির পায়ে একটা রিং দেওয়া আছে ভাই, মাদিরা প্রচুর মাছ খাওয়ার পরে ভাই, একদম তেরোশো টাকা ভাই।
একদম কত ভাই? একদম তেরোশো টাকা ভাই। ওকে ভাই ঠিক আছে। তো সেখানে আছে একটা মাল্টেস কবুতর ভাই, টাওয়ার মাল্টেস।
ভাই টাওয়ার মাল্টেস ভাই, মাদি হচ্ছে আট পর, নর হচ্ছে নয় দশ পর ভাই, ঠিক আছে, মাত্র আজকে লিগে তেরোশো টাকা, একদম তেরোশো, দেন বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ কত ভাই কেমনি কি? একদম তেরোশো ভাই। হ্যাঁ ভাই দিয়ে দেবেন ভাই। আরে বাবরে এত বড় সাইজ মাল্টেস ভাই, একটু লাড়া চাড়া দেন তো ভাই, মোবাইলে তো নিতেছে না ভাই।
হ্যাঁ ভাই আসলে মোবাইল না না ভাই, এটা অনেক বড় কবুতর ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের মাল্টেস কবুতর আজকে যদি কোনো ভাই দেন শুধুমাত্র কত ভাই?
শুধুমাত্র বারোশো টাকা ভাই।
শুধুমাত্র বারোশো টাকা হলে আজকের এই পেয়ারটা নিতে পারবেন। নয় পর আর আট পর নাকি ভাই?
জি জি জি
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক জোড়া কিনা ভাই, স্প্যানিশ একটা ইন্দোনেশিয়ান, একটা হলো হোয়াইট।
চরেরা হোয়াইট,
ভাই কি অবস্থা, এটা কত হলে সেল করবেন?
মাত্র নয়শো টাকা ভাই, রানিং জোড়া মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা।
অ্যান্ডালুজিয়ানটা মাদি, হোয়াইটটা নর, মাত্র নয়শো টাকা ভাই,
মাত্র নয়শো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান রানিং পেয়ার দাম মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। জি
খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর ভাই। যারা চিনেন জানেন তারা নেবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন।
হ্যাঁ
এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
জি মাত্র নয়শো টাকা।
ওকে ভাই। সদস্য এখানে আছে একটা সিলভার লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা ভাই,
মাত্র নয়শো টাকা। এই সিলভার লাহোরি কবুতরে যদি কোনো ভাই নেন, ডিম বাচ্চা করে না ভাই?
একশো একশো আল্লাহর রহমত ইনশাল্লাহ, নয়শো টাকা মাত্র।
ডিম বাচ্চা করার দাম মাত্র কত ভাই? হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন মাত্র নয়শো টাকা করলে এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটু শৌখিন কবুতর, সাইজটা কি ভাই দেয় না, পুরো বোল্ডার সাইজ।
ভাই, মানে কবুতরগুলো আসলে অনেক বড় ভাই, বাস্তবিক কবুতরগুলো বড়।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একদম দুই হাজার টাকা ভাই, এটা দশ টাকা আড়াই গেল বিক্রি হবে না ভাই একদম ভাই।
দুই হাজার টাকা একদম।
এটা যদি নিজের বাচ্চা নিজে না করে টাকাটা রিটার্ন দিয়ে দিবেন, সরি কবুতরটা রিটার্ন দিয়ে দিবেন, টাকাটা লয়ে যাবেন একদম দুই হাজার।
একটু লাড়াচাড়া দেন ভাই। দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
কবুতরের সাইজ দেখছেন ভাই, পুরো গরুর মতো, ষাঁড় গরুর মতো ভাই।
আসলে ভাই এত বড় কোনতে পাইলেন ভাই আপনি?
আছে দিছে ভাই, ভাই বড়ের কাছ থেকে তো কবুতরগুলো অনেক সুন্দর ভাই।
বাইরে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
নটটা আমি নিচে সারি, কবুতর দুইটা করে দেখেন, দাম দেখছি।
আচ্ছা ওটা ওটা ওটাও সারেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো, কবুতরগুলো দেখেন কোয়ালিটি কি আছে ভাই।
এই দেখেন একদম ডিব্বার মতো গোল, এটা দেখেন মাশাআল্লাহ। এটা নটা না ভাই?
হ্যাঁ ওইটা নয়, এই যে মাছ
এই যে মাদি দেখেন মাশাআল্লাহ, মাত্র দুই হাজার না?
মাত্র দুই হাজার ভাই।
ওকে, সেখানে আছে একটা কিং কবুতর নাকি ভাই? লাল কিং।
ভাই শৌখিন কি কোন ভাই, কবুতরের সাইজ দেন, এটার নিচে ছেড়ে দেখামু ভাই, সমস্যা নাই।
বাইরে ভাই দামড়া সাইজের, বড় সাইজের শৌখিন। আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা
হ্যাঁ ভাই দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পনেরোশো, একদম।
একদম পনেরোশো। আমি এটার নিচে ছেড়ে দিয়ে দিবি দেখেন,
আচ্ছা দেখেন ভাই নিচে ছেড়ে, এই যে নিচে ছাড়লাম,
আপনি বলবেন কি নিয়ে দেখেন অবস্থা, আমার কোনো অসুস্থ কবুতর নাই এখানে।
একদম কত ভাই এটা?
একদম কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো।
লাল শৌখিন কবুতর, লাল শৌখিন মাত্র পনেরোশো টাকা ভাই।
ওকে দর্শক যাদের লাগে তো এই নামো ভাইয়া। এই যে দেখেন কোয়ালিটি।
এগুলো কত ছটফটা কবুতর দেখেন,
ও এখানে আছে একটা পুতুল জার্মান শিল্প কবুতর, একদম দুধের মতো,
একবারে না ক্রিম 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 বার জার্মান ছিল ভাই।
মানে পুতুলের মতো আর কি।
হ্যাঁ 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 একদম কোনো দামাদামি নেই, নয়শো টাকা ভাই।
এটা কত হলে সেল হবে ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় ভাই বারাদা নিতে চান, আসলে এত সুন্দর, কোনো নিখুঁত মানে কোনো সমস্যা নেই আল্লাহর মতে, একদম ফুল ফ্রেশ, খুব সুন্দর কালার কোয়ালিটি, কোনো চোখে পায় না, কোনো অসুস্থ নাই।
আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই, জোড়া একশো পার্সেন্ট ওকে আছে, একদম নয়শো টাকা ভাই।
একদম কত ভাইয়া? হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তার নয়শো টাকা লাগবে এই পেয়ারটা কালেকশন করতে নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, পিছে নর সামনে মাদি না ভাই?
সামনে মাদি। জি ভাই,
ওকে সো দর্শক এখানে আছে একটা সাদা স্প্যানিশ মাদি কবুতর, এটার জোলটা দেখেন মাশাআল্লাহ।
মাদি কবুতর ভাই, এটা ভাই একটা নট এটা, এটা কিন্তু নট দিলে লগে লগে জোড়া লিব ভাই। এই যে দেখেন নট ছাড়লাম, এই এই যে জোড়া লিছে কবুতর ভাই।
আচ্ছা
দেখেন মাদিটা সিঙ্গেল যদি কেউ নেয়, কারণ ভাই কেউ ভাই
আচ্ছা মাদিরা কত রাখুন ভাই? হ্যাঁ বাবারে বাবা, তাহলে একদম কত রাখবেন মাদিরা ভাই?
এটা একদম পনেরোশো টাকা ভাই ফিক্স।
বাইরে বাইরে যে কোয়ালিটি ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন।
জি ভাই, জিনাস মাদি ভাই, এটা টানাটানি কিছু নাই ভাই, যারা চিনে তারা বুঝবো ভাই।
একটু ধরে একটু জোলটা টান দিয়ে দেন তো ভাই।
কবুতরের সাইজ কত বড় দেখেন, আর এই যে কিন্তু খায়া পুরো ইয়ে হয়ে গেছে দেখছেন কবুতর টানলে তো অনেক লম্বাই হইব ভাই, এত সমস্যা নাই।
জি মাত্র কত ভাই?
একদম পনেরোশো টাকা নিতে পারবেন মাদিটা ভাই।
ঠিক আছে ভাই। তো সেখানে আছে এক পিস কবুতর ভাই,
গড় সরি লাল করবো না ভাই, মাদি এটা মাত্র পাঁচশো টাকা ভাই,
লাল কর্মনা, কত ভাই? সো দর্শক কর্মনা মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
ইনশাআল্লাহ ডেলিভারি হবে।
এক পিস এসে কোনো সমস্যা নেই, টাকা দেবেন, ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি
সো দর্শক এখানে আছে একটা পাইট রেসার কবুতর, পায়ে একটা রিং আছে, রিং নাম্বারও আছে ভাই। পাইট রেসারটা কত ভাই?
ভাই, এটা বাইরের ইম্পোর্টেড কবুতর ভাই, দুইটা দেখাই কবুতরটা ভাই,
আচ্ছা কত? তো কবুতরটা একটু দেখাই দিই, একটু রিংটাও দেখাই দিই, চায়না রিং নাকি?
রিং একুশ রিং এর কবুতর। হ্যাঁ বাইরের রিং এর কবুতর দর্শক দেখেন ব্যালেন্সটা দেখছেন ভাই,
আচ্ছা হ্যাঁ পুরো রকেট।
মানে একদম ওয়ান টেল যেটা বলে, ঠিক আছে ব্যালেন্স।
আচ্ছা জি
এই যে দেখেন ভাই, একদম অরিজিনাল জিনিস, এটা একটা নর কবুতর দর্শক, যদি কারো লাগে নিতে পারেন।
আচ্ছা কত রকম ভাই এটা?
নরটা একদম এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা পাইট নর ভাই।
মাত্র এক হাজার ভাই।
এটাই মনে করেন যে আমার ভাই বন্ধুর কাছে যে বোকা কুড়ি টাকা দাম হয়ে যাবো, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ একদম কত ভাই? ওকে ভাই। দর্শক সজীব আমাদের সিএম এর হাতে আছে একটা কবুতর, দেখেন এটা চোখটা
গ্রিজেল কবুতর চোখটা দেখছেন একদম পাগল না ভাই।
হম আগুন। এটা বাড়ি যাবো ভাই, এটা বাড়ি যাবো ভাই। কত রকম এটা ভাই?
এই সিঙ্গেল মাদিটা যদি কেউ কেউ নেয়, আমি বলি সিঙ্গেল মাদিটা যদি কেউ নেয় মাত্র ছয়শো টাকা ভাই।
এটা ওর খাঁচা দেয় ভাই, খাঁচা দেয় নাই।
আগে প্রিন্টটা দেখাই দিই, আসলে ছাড়া জিনিস না, পুরো শরীর ভরাই গোস্ত দেখেন, মাত্র ছয়শো টাকা দর্শক।
হুম মাত্র ছয়শো টাকা।
কবুতরটা যদি কারো লাগে নিয়ে যাবেন।
গ্রিজেল মাদি কবুতর না?
হ্যাঁ গ্রিজেল মাদি দর্শক দেখেন।
ওকে ভাই। এখানে আছে একজোড়া কালো লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাই কবুতরগুলো দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে।
অনেক সুন্দর পায়ের ফেদার গুলো অনেক সুন্দর, মার্কিংটা অনেক সুন্দর।
হ্যাঁ একদম কোনো মিসমার্কিং নেই, সম্পূর্ণ ফ্রেশ আছে, নিলে কোনো দামাদামি চলবো না, একদম এক রেট মাত্র আজকের লিগা তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা লাহোরি জোড়া দিয়ে দিলাম ভাই, যান মাত্র তেরোশো টাকা ভাই,
কত টাকা মানে লাহোরিটা ভাই? হ্যাঁ তেরোশো লাহোরি পেয়ার। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন, ব্ল্যাক লাহোরি কবুতর দেখেন অনেক বড় সাইজ, মাত্র তেরোশো টাকা না ভাই?
মাত্র তেরোশো দিয়ে দিলাম।
দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
ওকে দর্শক এখানে আছে একজোড়া লাহোরি কবুতরের বাচ্চা।
বাচ্চা বলতে এদিকে সেমি অর্ডার ভাই,
আচ্ছা কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই এগুলা?
এগুলা যদি কেউ নেয় কোনো দামাদামি চলবো না দর্শক, একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি চলবো না, মাত্র আটশো টাকা যান ভাই, সাতশো টাকা যান।
জি ভাই। হ্যাঁ মাত্র সাতশো টাকা এই জোড়াটা ভাই দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ সাতশো টাকা একদম দিয়ে দিলাম ভাই,
ওকে ভাই ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো।
মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা এখানে আছে পটার কবুতর, পেন্সিল পটার।
ওটা দুইটাই, হ্যাঁ দুইটা না কি এর পেন্সিল ম্যাক পাই বটার ভাই, দুইটাই মাদি ভাই, মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা দুইটা মাদি।
আচ্ছা কত এটা ভাই? দুটা মাদি কত ভাই? মাত্র আটশো টাকা দুইটা। দুইটা মাদি মাত্র আটশো হলে সেল করে দিবেন ভাই।
জি আটশো টাকা করে সেল করে দেবো
দর্শক যদি কোনো ব্যাপারে দুইটা মাদি মাদি কবুতর নেন দাম মাত্র আটশো টাকা না ভাই?
আটশো টাকা। জি
ওকে ভাই। এখানে আছে একটা ব্ল্যাক চেকার বিউটি কবুতর সিঙ্গেল মাদি কবুতর, টাওয়ারের মতো সাইজ মাশাআল্লাহ।
মাদি এটা, জি মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা
কোয়ালিটি দেখতে পাচ্ছেন, শেপ দেখতে পাচ্ছেন। মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা হলে এই বিউটি পেয়ারটা মানে বিউটি কবুতরটা আপনি নিতে পারেন।
মাদিটা নিতে পারবেন।
মাদি কবুতর মাত্র চারশো টাকা না ভাই?
জি ভাই।
ওকে। তো সেখানে আছে হাউস পিজন কবুতর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। হাউস পিজন কালারটি অনেক সুন্দর। নতুন কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলো নতুন ভাই, দশ পর নয় পর এরকম, কালো দুইটা জোড়া, লালটা সিঙ্গেল মাদি, তিনটা নিলে আজকে লিগে মাত্র আঠারোশো টাকা, যার পনেরোশো দিয়ে দিলাম।
নতুন কবুতর হাউস পিজন, নয় পর দশ পরের কবুতর যারা চিনেন। হ্যাঁ কত ভাই তিনটা? তিনশো আঠারো, তিন পাঁচশো পনেরো নাকি?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, তিন পিস
এত সুন্দর কবুতর এত কম দামে দিয়ে দিলেন ভাই। একটু লাড়া দেন ভাই, কালোটা লাড়া দেন মাঝখানটা। দর্শক যাদের লাগবে তারা নেবেন। তিন পিস কবুতর মাত্র পনেরোশো টাকা হলে আপনারা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
মাত্র পনেরোশো টাকা। জি জায়গা নেয় না, দেখেন কত বড় বড় সাইজ কবুতর।
সাইজটা বাম্পার সাইজ, এটা দেখা যাবে অনেক বড় সাইজে বোঝা যায়, আর এখান থেকে দেখাও যায় মাশাআল্লাহ।
জি
মাত্র পনেরোশো হলে আপনারা তিনটা কবুতর এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন।
মাত্র পনেরোশো নিতে পারবেন। জি
দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ। এখানে আছে র কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর ভাই, দুটোটার পা মনে হয় কেউ বাঁশ দিয়ে রান দিয়ে রাখছে ভাই।
জি
কত ভাই জোড়াটা?
হ্যাঁ মনে হয় মুরগির টাঙ্গি ভাই, মুরগির পাও একদম ভাই পনেরোশো টাকা ভাই।
আচ্ছা কত ভাই? মাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই
দর্শক এই শৌখিন কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনেন জানেন তারা নেবেন ভাই।
একদম পনেরোশো ভাই।
এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার, এত সুন্দর গেট আপ মাশাআল্লাহ।
জি একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা একদম।
যাদের ভালো লাগে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই? মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে
একশো একশো কবুতর ভাই আল্লাহর রহমতে।
কোনো ভাই আমার এখানে একটা কবুতর অসুস্থ নাই, যদি কেউ প্রমাণ করতে পারে কবুতর একটা অসুস্থ, কবুতরটা ফ্রি দিয়ে দিন ভাই।
হ্যাঁ পনেরোশো দিয়ে দেবেন না ভাই? পনেরোশো দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই পনেরোশো।
ওকে সো দর্শক এখানে আছে কি কবুতর এটা ভাই?
এটা মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান।
হ্যাঁ এটা মাদি ডিম, একবারে মাজায় ডিম ভাই, ডিম পেরে দিব।
আচ্ছা এই মুন্ডিয়ানটা যদি কোনো ভাই নিতে চাবে কত রকম ভাই আজকে?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই।
ভাই কি শুরু করছেন, মুন্ডিয়ান বাজারকে ধ্বংস করে দিবেন নাকি একবারে ভাই?
ভাই এটা এমনি ধ্বংস হয়ে গেছে, আমার ধ্বংস করতে হবে না।
তাহলে আঠারোশো টাকা হলে মুন্ডিয়ান কবুতর মানুষ নিতে পারবো ভাই, চিন্তা করছেন যে কবুতর দশ হাজার টাকা তো মানুষ পাইতো না নাকি ভাই?
মাত্র আঠারোশো টাকা ভাই। জি জি ভাই, এটা ডিম বাচ্চা ওকে মাদি ডিম দিয়ে দিব ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা। আচ্ছা
ভিডিও আপলোড হয়ে যেতে মাদি ইনশাল্লাহ ডিম দিয়ে দিব।
মাত্র আঠারোশো ভাই মুন্ডিয়ান কবুতর কিন্তু ভাই।
মাত্র আঠারোশো টাকা ভাই, মুন্ডিয়ান ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো সেখানে আছে একটা ইন্দোনেশিয়ান রেসার কবুতরের পেয়ার।
পেয়ার ভাই। ওরে ভাই
ভাই রে ভাই খুব মানে উড়ালে লেগে পাগল।
জি, এই পেয়ারটা আজকের লিগা ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
কত ভাই এই পেয়ারটা? মাত্র পনেরোশো।
অ্যান্ডালুজিয়ান রেসার ভাই।
কোন কি ভাই, এখন তো পাওয়াই যায় না ভাই নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন অবস্থাটা দেখছেন,
এটা খুব রেয়ার কবুতর দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা ভাই। জি অ্যান্ডালুজিয়ান রেসার ভাই,
ওকে ভাই ঠিক আছে ভাই। তো সেখানে আছে এক জোড়া কবুতর বলগা।
দোয়েল লক্ষা, দোয়েল লক্ষা ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
কত ভাই পেয়ারটা? এত কম দামে?
দিয়া দিলাম ভাই একশো একশো ভাই, কি কর,
শিওর ভাই? ওকে ভাই এটা আবার পাইবেন না ছয়শো টাকাতে বাচ্চা, এটা কিন্তু রানিং কবুতর, রানিং জোড়ার মধ্যে ছয়শো টাকা, যেগুলো হাট বাজারও পনেরোশো এক হাজার টাকা বিক্রি হয় নাকি ভাই?
এটা রানিং জোড়া ভাই, রানিং জোড়া। হ্যাঁ জি ভাই, জি ভাই,
এখানে আছে এক জোড়া সিলভার
এটা সিলভার না ভাই, এটা খাকি গলা কষা ভাই।
খাকি গলা কষা।
জি ভাই,
আচ্ছা খাকি গলা কষাটা কত রাখুন ভাই?
ভাই এটা একদম ডিম বাচ্চা একশো একশো ওকে আছে ভাই। এটা আমার নিজের ঘরের কবুতর, একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই মাত্র এক হাজার ভাই। এত সুন্দর কবুতরটা এক হাজার দিয়ে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়া দিলাম ভাই, নর গলা কষা।
ওকে ভাই ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক চোখগুলা দেখেন, কবুতরের কালার দেখেন, এত সুন্দর কবুতর আল্লাহর রহমতে।
জি
তো দর্শক এখানে আছে একটা মাফলেট হেলমেট কবুতর, একটা কবুতরের মাদি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ।
মাদি এটা ভাই, মাদি। জি ভাই দেখেন অবস্থাটা
ভাই রে ভাই এত চঞ্চল এই কবুতর হবে। কত এটা?
ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো নিতে পারবো ভাই?
জি ভাই ছয়শো টাকা মাত্র।
এটা কয় পরের ভাই?
যান পাঁচশো ভাই, রানিং ভাই, কি কোন।
রানিং মাত্র পাঁচশো টাকা ভাই, এত কম দামে ভাই?
জি ভাই দিয়া দিলাম ভাই।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একটা শৌখিন কবুতর, বাইরে ভাই এত বড় সাইজ কবুতরের, মানে মাংস হিসেবে কিনলে মনে হয় আমার মনে হয় লাভ হবে ভাই।
ভাই এটা অনেক বড় সাইজ ভাই, অনেক বড়। হ্যাঁ লস হইব না ইনশাল্লাহ।
কত ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে ভাই আজকের লেগা মাত্র আঠারোশো টাকা ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা ভাই।
কালো শোকিং মাত্র আঠারোশো টাকা ভাই। ওরে ভাই
দর্শক ভাই রে ভাই সাইজটা কি মনে দৌড় দিয়ে এমন একটা হাতিয়ে দিতেছে বড় ভাই।
হ্যাঁ ভাই আতি আছে। জি একদম আঠারোশো ভাই,
একদম কত ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম মাত্র আঠারোশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
মাত্র আঠারোশো। জি
নর্মাদি কোয়ালিটি ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি বিসমিল্লাহ দিয়ে ব্যালেন্স দিয়ে শুরু করলাম।
দর্শক দেখেন ব্যালেন্সটা দেখেন রেসারের।
দর্শক কবুতরটা দেখেন,
জি ভাই নর না মাদি রে ভাই?
চোখটা দেখছেন তো মাদি কবুতর ভাই, টাইগার টাইগার রেসার।
আচ্ছা মাদিরে কত রাখুন ভাই?
ওরে ভাই রে টাইগার রেসার,
এই রেসার কবুতর তো এরকম করবে, হাতে লিয়ে দেন ভাই, হাতে লিয়ে দেন।
আসলে কবুতরগুলো শান্তি নেই দর্শক।
এই দেখেন
টাইগার রেসার যে দেখেন, হ্যাঁ এক হাতেরও বেশি পাক ভাই, দেখছেন টাইগার রেসার একটা মাদি না, দেখছেন?
বাপরে কত বড় এক কাপ। ওকে কত রাখবেন? ওকে
কারণ লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই জি ভাই, ভাই এটা হচ্ছে টাইগার রেসার মাদি ভাই, একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর নাকি ভাই? কত ভাই এটা? আচ্ছা মাত্র পনেরোশো।
আমি দেখাই দিই কবুতরটা, ইসবার মাদি।
আচ্ছা দর্শক আপনি একটু হাতে নিয়ে ভাই চোখটা একটু দেখাই দিই এরা।
জি
দামাসিন কবুতর আইসবার মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ কালারটা।
পুরো দশ কমপ্লিট, নতুন মাদি।
আগুন নাকি ভাই?
হ্যাঁ আগুন চোখ, একদম আটশো টাকা ভাই, মাত্র মাত্র আটশো টাকা রানিং মাদি ভাই।
একদম কত ভাই? মাত্র আটশো টাকা ভাই। ওকে ভাই ঠিক আছে। এখানে আছে এক পিস ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর নাকি ভাই?
হ্যাঁ লং টেল কবুতর ভাই, এটা মাদি কবুতর, মাত্র ছয়শো টাকা।
নর না মাদি ভাই? মাত্র ছয়শো টাকা।
জি ভাই,
এই কবুতরে যদি কোনো ভাই নেন একদম ফুলের বাগান, মাত্র ছয়শো হইলে আপনারা কালেকশন করতে পারবেন নাকি ভাই?
ফুলের বাগান ভাই, মাত্র ছয়শো টাকা নিতে পারবেন। জি
ওকে। এখানে আছে একটা রেহার লাহলি কবুতর নাকি ভাই?
কি রেয়ার লাহোরি ভাই, এটা স্ট্যান্সিল কালারের মধ্যেই ভাই পরে দিন।
রেয়ার, রেয়ার মানে কালারটা খুব রেয়ার কিন্তু এটা।
হ্যাঁ কালারটা খুব রেয়ার ভাই।
কত ভাই এটা?
এটা ভাই নর কবুতর, এটা নিলে ভাই মাত্র ছয়শো টাকা।
কালারটা ধরে দেখা দেন তো ভাই একটু, দর্শক আমরা একটু কালারটা দেখাবো আপনাদের।
ভাই আসলে আজকের কবুতর কি বলুম, আসলে আমার নিজেরই বিরক্ত লাগতেছে।
এই দেখেন পুরো চিল ভাই।
দেখেন জি ভাই পুরা চিল,
মাত্র কত ভাই?
মাত্র ছয়শো টাকা দর্শক।
ওকে। এখানে আছে একটা সাদা শোকিং, বাইরে ভাই কি শোকিং, শোকিং এর বাপ এটা। কত ভাই এটা?
বাপ এটা মাদি ভাই, এটা মাদিটা মাত্র বারোশো টাকা ভাই,
শরীরে একটু কালা মানে একটু ময়লা লাগছে, এটা যদি একটু পরিষ্কার করে দাও, এটার দাম আছে দুই হাজার টাকা। একদম কত রাখুন ভাই?
একদম বারোশো টাকা ভাই।
দিয়ে দিবেন ভাই?
জি রানিং মাদি ভাই, এটা রানিং মাদি,
একদম রানিং কবুতর না ভাই? ওকে। তো এখানে আছে এক পিস রোমান গাল কবুতর নাকি ভাই?
এটা ফিমেল কবুতর, রানিং ফিমেল, একদম পনেরোশো টাকা পড়বে ভাই।
কি অবস্থা রে ভাই? একদম পনেরোশো রানিং এর ভাই।
জি জি রানিং ভাই, জি
এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দাঁড়াও তাহলে ভাই এটার দাম কত টাকা ভাই?
মাত্র বারোশো টাকা, বারোশো ভাই।
শুধুমাত্র বারোশো দিয়ে দেবেন ভাই? একটু লাগা দেন ভাই।
জি ভাই জি, ও নিজেই লড়তে আছে, আমি আর কি হারা দিব ভাই।
দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজ দর্শক কবুতর আল্লাহর মধ্যে, এমনকি এত বাইরে ভাই বারোশো টাকা দিয়ে কবুতর মানে এটা সম্ভব না মনে হয় কোনো কারণে।
ওরে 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 জি ভাই,
সদস্য এখানে আছে এক পিস শৌখিন কবুতর, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, পায়ে একটা রিং দেওয়া আছে, দেশি রিং পায়। কত ভাই এটা?
শৌখিন মাদিটা যদি কারো লাগে নিতে পারেন মাত্র ছয়শো টাকা দর্শক আজকের লিগা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই।
এগুলো পুরো জিদির গেছে ভাই,
ভাই এই কবুতর যদি কোনো ভাই নেন মাত্র ছয়শো টাকা, যাদের লাগবে তারা নিবেন।
ছয়শো টাকা রানিং মাদি এটা
সদস্য এখানে আছে এক পিস কবুতর, একটা ক্রস কবুতর।
ভাই। এটা ট্যাক্সন, ট্যাক্সন কবুতর, ক্রস না ভাই, ট্যাক্সন নর।
আচ্ছা ট্যাক্সর নটটা কত ভাই?
সিঙ্গেল এই নটটা নিলে মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
হ্যাঁ প্লান্টিকের মতো দূর মারে ভাই, মাত্র এক হাজার টাকা না?
কবুতরের কাহিনী দেখছেন আজকে, মাত্র এক হাজার টাকা ট্যাক্সন নর কবুতর।
ওকে ভাই। সদস্য এখানে আছে এক পিস মডার্না মাদি, কত ভাই?
মডার্না মাদি, এটা স্প্যাঞ্জেল কালার মডার্না মাদি, এই মাদি একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো দিয়ে দিবেন ভাই। এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। খুব সুন্দর রানিং মাদি না ভাই?
জি রানিং মাদি ভাই।
ওকে ভাই। তো সেখানে আছে এক পিস মডার্না কবুতর, পায়ে রিং দেওয়া আছে, মডার্না বিডি রিং।
হ্যাঁ ভাই, রেড রেড মডার্না নর, এই নটটা নিলে কোনো দাম দামি মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা।
কত ভাই না? মাত্র নয়শো টাকা। এত কম দামে মডার্না কবুতর ভাই?
জি দিয়ে দিলাম ভাই,
ওকে ভাই। তো সেখানে আছে বন্ডেড কবুতর দুই পেয়ার, সরি দুই পিস।
দুই পিস। এটা এটা কালোটা নর, এটা মাদি।
কত ভাই? হ্যাঁ ভাই
এই বন্ডিং এটা নিলে একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই,
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন আপনারা।
একদম এক হাজার।
এটা নর, এটা মাদি না?
ওটা নর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। তো সেখানে আছে একটা সিরাজি কবুতর নাকি ভাই?
সিরাজি মাত্র আটশো টাকা ভাই। এটা পোস্টার লেগেও নিতে পারেন, আবার বাচ্চা কাচ্চা খাওয়ার লেগেও নিতে পারেন, মাত্র আটশো টাকা জোড়াটা।
বাচ্চা কাচ্চা হলেও নিতে পারেন, মাত্র আটশো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
এটাও কিন্তু স্টেনসিল কালারের মধ্যেই ভাই, মাত্র আটশো টাকা ভাই।
বাপরে বাপ কোন কি ভাই, মাত্র কত ভাই? শুধুমাত্র আটশো টাকা হলে আজকের এই পেয়ারটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন দর্শক।
জি
এই যে বিউটি ব্রিডিংটা দেখেন আপনারা, টাইগার বিউটি অলরেডি ব্রিডিং চলতেছে। ভাই দামটা না কত দিয়েছিলাম আমরা এটা?
তেরোশো টাকা মাত্র,
মাত্র তেরোশো টাকা কবুতর অলরেডি ব্রিডিং চলতেছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে। তো এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন। ভাই কি অবস্থা এই পেয়ারটার?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মুন্ডিয়ান কবুতর মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, এটা জমা ডিমের থেকে আনছি কবুতরটা, ডিম দিয়ে চাইলা দিয়েছি ভাই,
আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনেন জানেন তারা নেবেন মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
একদম পনেরোশো টাকা ভাই। জি ভাই পনেরোশো টাকা মাত্র।
আজকে কোথায় না প্রাইস ভাই।
জি জি।
তো সিএম ভাইয়ের হাতে আছে একটা লাল গররা কবুতর নাকি ভাই?
লাল গররা কবুতর, এই যে দেখেন পাকগুলা দেখাই আগে।
হুম
তো নর, ঠিক আছে, চুইঠাল নর।
জি ভাই নর।
এই যে পাশেরটা লেজগুলো দেখে, একটার দামে দুইটা দিয়ে দিন ভাই। দেখেন তো এই যে এটা মাদি দেখেন, এই জোড়াটা মাত্র তেরোশো টাকা আজকের লিগা ভাই, মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, আচ্ছা তাহলে এই পেয়ারটা কত টাকা বললে আজকে ভাই? মাত্র তেরোশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে দেন লাল গররা কবুতর মাত্র তেরোশো টাকা না ভাই?
লাল গোলা, লাল গররা কবুতর দর্শক দেখেন, জি মাত্র তেরোশো একদম ভাই।
একদম ভাই না? ওকে ঠিক আছে ভাই।
কবুতর
কবুতর কি এত শর্টপট যা বলার বাইরে দর্শক দেখতে পাচ্ছেন, খালি একটু পর পর বাড়ি যায় নাকি ভাই?
বলার বাইরে। জি।
ওকে।